আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আবার একটু রেসিপি নিয়ে, সর্ষে ইলিশের রেসিপি। দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু। আলহামদুলিল্লাহ খেতেও খুব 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 সুস্বাদু হয়েছে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, একটু ইউনিকভাবে তৈরি করেছি। দেখুন কালারটা অসম্ভব সুন্দর এসেছে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয়েছে খেতে। ইলিশ মাছটা এভাবে রান্না করলে ইলিশ মাছের স্বাদ একবার খেলে কিন্তু আর কখনোই ভুলবেন না, বারবার এভাবে এই রেসিপিটা ট্রাই করার ইচ্ছে হবে। তো চলুন, এখানে আমি মাছগুলো কেটে নিয়েছি, মাছগুলো এভাবে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি সরিষা, সরিষার সাথে একটু লবণ মিক্সড করে 3টি কাঁচামরিচ দিয়ে সরিষাকে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি মাছগুলো ধুয়ে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। আর এখানে সরিষাটা আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এভাবে ব্লেন্ড করতে হবে। আর এখন আমি চুলায় তেল দিয়ে দেব। এখানে আমি দুটো তেল মিক্সড দেব, দু রকমের তেল, একটু সর্ষে তেল একটু সয়াবিন তেল মিক্সড দিয়েছি। আর আমি ইলিশ মাছটাকে হালকা করে একটু ভাজা দিয়ে নেব, একদম হালকা করে একটু ভাজা দিয়ে নেব। এতে হচ্ছে খেতে খুব ভালো লাগে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন এভাবে ভেজেছি, খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, খুব বেশি না, অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। সর্ষে ইলিশে অনেক বেশি মশলার প্রয়োজন নেই, অনেকেই অনেক রকমভাবে রান্না করে। আমি আজ এটাকে একটু ইউনিক স্টাইলে রান্না করব, আর এটা খেতে কিন্তু খুব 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 মজাদার। এখন এই পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে এখানে আমি এই গুঁড়া মশলা, এখানে একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ আর একদম সামান্য একটু জিরা গুঁড়ো আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি অল্প করে, আর একটু পানি দিয়ে নিলাম। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নেব সুন্দরভাবে, মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা করে দিলাম। কষানোর সাথে সাথে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা এখনই কত সুন্দর এসেছে। এখানে জাস্ট অল্প একটু মশলা আর পেঁয়াজ, আর কিছুই নেই, তারপরও কালারটা অসম্ভব সুন্দর এসেছে। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এক একে সবগুলো মাছ আমি এর মধ্যে দিয়ে ঢাকনা করে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে ঢাকনা করে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো ঢাকনাটা উঠিয়ে এবার আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দেব।
নয়তো তলায় লেগে যাবে। এজন্য মাছটাকে একটু উল্টে দিয়ে তারপর আমি সর্ষেটাকে পুরো এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর ব্লেন্ডার জারে একটু পানি দিয়ে দেব। এই তো। এরপর এই সর্ষেটার সাথে ইলিশ মাছগুলো ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢাকনা করে রান্না করে নেব। বন্ধুরা, ঢাকনাটা স্কিপ হয়ে গেছে, তো এখানে আমি ঢাকনা করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। এই তো দেখুন তেলও ভেসে উঠেছে, দেখতেই অসম্ভব সুন্দর লাগছে। রান্নাটা এই পর্যায়ে আসে এখানে আমি দুটো কাঁচামরিচ চিড়ে দিয়ে দেব। তেলটা ভেসে এসেছে, রান্নাটা অলমোস্ট শেষ হয়ে এসেছে। দেখতে অসম্ভব সুন্দর লাগছে এবং এটা খেতেও অসম্ভব মজা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা দেখতে। আশা করি খেতেও সবার অনেক ভালো লাগবে। প্লিজ একবার হলেও ট্রাই করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।